আট বারোর টাইলসের কিন্তু আমাদের হিউজ কালেকশন। আমাদের কাছে ইন্ডিয়ান রাস্টিক এবং দেশি রাস্টিক দুইটাই আছে। এগুলো আমাদের সিগনেচার প্রোডাক্ট, এগুলো আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। এই যে আমাদের চব্বিশ চব্বিশে কালারফুল ফ্লোর টাইলসগুলো, বত্রিশ বত্রিশে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, এত চমৎকার। এবং এই টাইলসগুলো কিন্তু ম্যাচিং ফ্লোর সহ পেয়ে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন কালেমা আছে, গোল্ডেন কালেমা রয়েছে, মানে ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন। এবার গ্লেজড ওয়াল টাইলস, যেটা আমরা সিরামিক বডি বললে আপনারা আরো ভালো চিনতে পারবেন। মিড রেঞ্জের এই যে বারো আঠারো টাইলসগুলো রয়েছে দেখতে পাচ্ছেন কত চমৎকার। আপনার আমরা এই যে দেখতে পাচ্ছেন কিচেন ডেকো কত সুন্দর। হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। আজকে চলে আসলাম সোনারগাঁও টাইলস কোম্পানিতে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় শোরুম আর অনেক অনেক ধরনের টাইলসের কালেকশন। তো এত এত টাইলসের কালেকশন আমরা কিন্তু এক ভিডিওতে যদি সব দেখাতে যাই কয়েক ঘন্টাও কিন্তু ভিডিও শেষ করা সম্ভব হবে না। তবে আজকে আমরা তাদের প্রতিষ্ঠানে কি কি ধরনের টাইলস পাওয়া যাবে সেইটার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওতে আমাদের সাথে থাকবে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মেহরাব ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে দেখালাম অনেক বড় শোরুম, অনেক অনেক কালেকশন।
আল্লাহ পাকের মেহেরবানি এবং আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক বড় শোরুম এবং অনেক বড় ডিসপ্লে রাখার তৌফিক দিয়েছেন। সো দেশ ও প্রবাসী পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। তো
তো শুরুতে আমরা হচ্ছে অ্যাড্রেসটা জানবো আর নামটা জানবো প্রতিষ্ঠানের।
প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এছাড়াও imo, whatsapp, ভাইবার আমরা অ্যাভেলেবেল আছি। স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো প্রথমে হচ্ছে আমরা বাজেট রেঞ্জ দিয়ে শুরু করি আজকে।
শিওর। তো যেহেতু অনেক বড় শোরুম, অনেক আইটেম, একটা ভিডিওতে সব আইটেম তো আসলে দেখানো সম্ভব হয় না, এই জন্য আমরা একটু পার্শিয়ালি দেখানোর চেষ্টা করি। বাট আজকে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো যে সোনারগাঁও টাইলসে আসলে আপনারা কি কি পাচ্ছেন। তো শুরুতে আমরা একদম ছোট যে সাইজটা, আট বারো সাইজ, বেসিক যে সাইজটা, সো আট বারো টাইলসের রেঞ্জটা ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা per square feet, that means চব্বিশ থেকে তিরিশ টাকা পার পিস। অনেকে পার পিস জানতে চান যে ভাইয়া এই টাইলসটার পার পিস কত, সাতাইশ বা আঠাইশ টাকা পার পিস পড়ছে। এইটার কত, এটা দেখা গেল তিরিশ টাকা পার পিস, এরকম বিভিন্ন ধরনের আছে। সো আট বারোর টাইলসের কিন্তু আমাদের হিউজ কালেকশন। যারা আট বারো নিতে চান কম রেঞ্জের মধ্যে, যে ভাই আমার বাজেটটা একটু কম, আমি অল্প পয়সার মধ্যে টাইলসটা কমপ্লিট করতে চাচ্ছি, আমাকে একটু কম রেঞ্জের মধ্যে কিছু টাইলস দেন, সো তখন এই টাইলসগুলো আপনারা পেয়ে যাবেন। আট বারো টাইলসের আমাদের অনেক কালেকশন। আট বারো যারা নিতে চান আমাদেরকে শুরুতেই বলে দিবেন, আমরা আট বারোর এরকম অসংখ্য ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব। এগুলো রেঞ্জ ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, তার মানে চব্বিশ থেকে তার তিরিশ টাকা পার পিস। অনেকে এই ধরনের রাস্টিক নিতে চান, আমাদের কাছে ইন্ডিয়ান রাস্টিক এবং দেশি রাস্টিক দুইটাই আছে। এগুলো ইম্পোর্টেডগুলো দুইশো থেকে দুইশো বিশ টাকা তিরিশ টাকার মধ্যে। আর আমাদের দেশিগুলো পঁচাশি থেকে একশো বিশ তিরিশ টাকার মধ্যে বিভিন্ন রেঞ্জের আছে। হ্যাঁ, যে পাথর বডি এগুলো একশো বিশ টাকা, এটা আছে পঁচাশি নব্বই টাকা, এই যেটা আছে পঁচাশি টাকা পঁচাশি টাকা, এগুলো আবার নব্বই টাকা, এগুলো আছে একশো টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে। স্টোন বডির এই যে চমৎকার প্রিমিয়াম ক্যাটাগরির যে টাইলসগুলো সেগুলো তো থাকছেই, এগুলো আমাদের সিগনেচার প্রোডাক্ট, এগুলো আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি। সো পাথর বডি কিন্তু এখন দিনকে দিন পপুলার হচ্ছে ডিউ টু ডিউরেবিলিটি, মানে রিজনেবল প্রাইস এবং আধুনিক টেক্সচার, আধুনিক ডিজাইনের, মডার্ন ডিজাইনের কারণে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইস। নব্বই থেকে একশো বিশ টাকার মধ্যে পাথর বডির ওয়াল টাইলসের কিন্তু হিউজ ভ্যারাইটি আমাদের। এই যে আমাদের চব্বিশ চব্বিশের কালারফুল ফ্লোর টাইলসগুলো আপনার বাড়ির দেয়ালটাকে, মেঝেটাকে মানে আউটস্ট্যান্ডিং একটা লুক দিবে। অনেকে দেয়াল কেন বললাম, অনেকে কিন্তু চব্বিশ চব্বিশ টাইলস নিয়ে বিশেষ করে ড্রয়িং ডাইনিংয়ে ওয়ালেও কিন্তু চব্বিশ চব্বিশ দিয়ে থাকেন, অনেকেই দিয়ে থাকেন। পাশাপাশি আমাদের এই যে বত্রিশ বত্রিশে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন, বত্রিশ আমরা দেখেন দুই পিস করে সাজিয়ে রেখেছি, যেটা সচরাচর কোথাও দেখবেন না।
এত এত কালেকশন ভাই,
কেন সাজিয়ে রেখেছি কেন?
আবার লেজার কাটিং।
কারণ ইনস্টলেশনের আগে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এছাড়া তো বারকোড তো থাকছেই, যাতে আপনারা স্ক্যান করে সেখান থেকে একটা প্রি আইডিয়া নিতে পারেন। চব্বিশ আটচল্লিশ যেটা আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সাইজ, ফর্টি ফর্টির পরে এই সাইজটা, কিন্তু ফর্টি ফর্টিটা খুব একটা রেয়ারলি মানে খুব সব কোম্পানি করে না, দু একটা ব্র্যান্ড ছাড়া, যেমন শেলটেক এবং আকিজ করে থাকে। বাট অ্যাপার্ট ফ্রম দেন চব্বিশ আটচল্লিশ সবচেয়ে বড় সাইজ। সো এই টাইলসগুলো পেয়ে যাচ্ছেন একশো সত্তর থেকে আশি টাকা রেঞ্জের মধ্যে। কালোগুলো একটু প্রাইস বেশি, যেমন এটা আছে দুইশো টাকা, এটা আছে দুইশো টাকা, কিছু আছে দুইশো বিশ টাকা। আর আমাদের এই যে সিগনেচার প্রোডাক্ট বারো চব্বিশ স্টোন বডির ন্যানো পলিশ হাই গ্লসি, এটা আসলে বাংলাদেশের মার্কেটে এখন বলা যায় হটকেক আইটেম। হ্যাঁ, এত চমৎকার। এবং এই টাইলসগুলো কিন্তু ম্যাচিং ফ্লোর সহ পেয়ে যাচ্ছেন। এগুলো রেঞ্জ একশো থেকে একশো দশ টাকার মধ্যেই, ম্যাচিং ফ্লোরগুলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। পাশাপাশি এই ধরনের কার্পেট তো থাকছেই। যারা এই ধরনের টাইলসগুলো নিতে চান, ডিজাইন নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এরকম হাজারো কার্পেট পাঠিয়ে দিব। এইখানে দেখতে পাচ্ছেন কালেমা আছে, গোল্ডেন কালেমা রয়েছে, কালেমা অনেকে আয়াতুল কুরসি বা বিভিন্ন সূরা আয়াত নিতে চান, সেগুলো আমরা অ্যাভেলেবল দিতে পারছি। পার্কিংটা দেখতে পাচ্ছেন, পার্কিংটা আসলে সচরাচর আমরা দেখাই না। সো পার্কিং যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, পার্কিংটা আমরা নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকি। সো আপনি আপনার চাহিদা মোতাবেক থিকনেস, কালার এবং ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। সো ডিজাইন, কালার এবং কোয়ালিটির উপরে প্রাইসটা ডিপেন্ড করে। আমাদের স্টার্টিং তিরিশ টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত আমরা দিতে পারছি। এই যে দেখতে পাচ্ছেন নিচে এক এক ইঞ্চির মোজাইক রেখে দিয়েছি। সো এই ধরনের কালারও আপনারা পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন চব্বিশ চব্বিশের আমাদের হিউজ কালেকশন, চব্বিশ চব্বিশ মিরর পলিশ থেকে শুরু করে nano polish, nano crystal polish, high glossy, double layer, single layer, full body, homogeneous সব পেয়ে যাচ্ছেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন মানে ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন। এই পাশে বারো চব্বিশ ওয়াল টাইলস রেখেছি, এই পাশে আছে বারো চব্বিশ গ্লেজড ওয়াল টাইলস, যেটা আমরা সিরামিক বডি বললে আপনারা আরও ভালো চিনতে পারবেন। সো এই অসংখ্য বারো চব্বিশ রয়েছে, বারো চব্বিশের রেঞ্জগুলো আশি থেকে নব্বই টাকার মধ্যেই মোস্টলি। এখানে যে চব্বিশ চব্বিশ ন্যানো পলিশ, ক্রিস্টাল পলিশ আছে, আমাদের চব্বিশ চব্বিশগুলো নব্বই থেকে একশো টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো। এই যে দেখতে পাচ্ছেন আমি হেঁটে হাঁটছি ষোলো ষোলো, যেটা আমাদের মানে রিজনেবল প্রাইসে যারা ওয়াশরুম, বাথরুম, কিচেন বা মেইন ফ্লোর কমপ্লিট করতে চান তাদের জন্য এগুলো রয়েছে। পাশাপাশি ডাবল লেয়ার রয়েছে। ডাবল লেয়ার যারা দিতে চান, অনেকে বাড়ির ফ্লোরটা নিয়ে একটু সংশয়ে থাকেন যে ভাইয়া স্ক্র্যাচ পড়ে যায়, সহজে ড্যামেজ হয়ে যায়। সো আমরা ডাবল লেয়ার দিতে যাচ্ছি, যেহেতু রাফ ইউজ হবে, দীর্ঘদিন ব্যবহার করবো, একটু ডাবল লেয়ার নিতে চাচ্ছি। তো ডাবল লেয়ার যারা নিতে চান তারা এই ধরনের ডিজাইনগুলো নিতে পারবেন একশো বিশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে। কালারফুলগুলোর একটু প্রাইস বেশি সামান্য। পাশাপাশি আমাদের মিড রেঞ্জের এই যে বারো আঠারো টাইলসগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন কত চমৎকার। আপনার basin, balcony, kitchen, washroom, drawing, dining কোথায় আপনি ইনস্টল করবেন, সব জায়গার জন্য পারফেক্ট একটা কম্বিনেশন, পারফেক্ট একটা সলিউশন। সো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালার রয়েছে, ম্যাট ফিনিশ রয়েছে, যে দুইটা কালার আসছে একদম নতুন ভ্যারিয়েন্টে। সো এগুলো পেয়ে যাচ্ছেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। আবার যে গ্লসি পাঞ্চ আছে সত্তর টাকা স্কোয়ার ফিটে, প্লেন আছে পঁয়ষট্টি টাকা রেঞ্জে। এরকম বিভিন্ন কালারের, বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন ডিজাইনের বারো আঠেরো রয়েছে, যেগুলো মিড রেঞ্জের। আমরা এই যে দেখতে পাচ্ছেন কিচেন দেখো কত সুন্দর, হ্যাঁ এই যে বারো আঠেরো, এই যে চব্বিশ চব্বিশ মাত্র নব্বই টাকা স্কোয়ার ফিট। কেন? এটার ভ্যারিয়েন্টটা ভিন্ন, এটা একটু লো মার্জিনের, আমরা একটু কম প্রাইসে আপনাকে দিতে পারছি। এটা আবার একটু হাই কোয়ালিফিকেশন, এটার প্রাইস আটানব্বই টাকা। সো বিভিন্ন রেটের টাইলস আমরা আপনাদেরকে দিতে পারছি। সোনারগাঁও টাইলস কোম্পানি সবসময় এ গ্রেডের অথেন্টিক, এ গ্রেডের পণ্যের নিশ্চয়তা আপনাদেরকে দিয়ে থাকে। এই কারণে প্রথমত আমরা অনেক পুরনো ব্যবসায়ী, আমাদের প্রতিষ্ঠানের বয়স অলমোস্ট নিয়ার অ্যাবাউট বাহান্ন তিপ্পান্ন বছর। সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব এই ব্যবসা পরিচালনা করে আসছেন। এখন আমরা সেকেন্ড জেনারেশন এই ব্যবসাটা করছি। সো ইচ্ছে আছে আল্লাহ পাক যদি রিজিকে রাখে আমাদের থার্ড জেনারেশন এই বিজনেস করবে। তো যেহেতু লম্বা একটা প্ল্যান, আমরা চাই আমাদের ক্রেতাবৃন্দ যারা আছেন তারা সবাইকে নিয়ে আগানোর যে বিষয়টা থাকে, সবাইকে সাথে নিয়ে একজন ক্লায়েন্ট যদি একটা প্রোডাক্ট কিনে খুশি থাকে, সে আরও দশজনকে বলে, তার দেখা দেখে আরও দশজন আমাদের প্রতিষ্ঠানে আসে। সো আমরা চাই আপনাদের মাধ্যমে আপনাদের রেকমেন্ডেশনই আরও দশ জায়গায় ছড়িয়ে ছিটিয়ে প্রোডাক্টগুলো বিভিন্ন মানে বাংলাদেশের বিভিন্ন জেলায়, উপজেলায়, থানা, শহরে পৌঁছে দেওয়ার জন্য। তো সেই ক্ষেত্রে প্রোডাক্টের কোয়ালিটি, প্রাইস এবং সার্ভিসের ব্যাপারে আমরা খুবই সচেতন। যেহেতু অনেক পুরনো প্রতিষ্ঠান, সেটা আমরা এনশিওর করতে চাই আপনাদেরকে সাথে নিয়েই। তো আমাদেরকে imo, হোয়াটসঅ্যাপ, ভাইবারে অ্যাভেলেবেল পাবেন। প্রবাসী ভাই বোনরা তো অনেকেই দেখা গেল ব্যস্ততার কারণে দেশে আসতেও পারছেন না, আমাদেরকে নক দিবেন বা কোনো সমস্যা নেই। অনেকে আমাকে বলে, রাজীব ভাই আমি তো আসলে দেশে আসতে পারছি না, বাড়িতে আমার বৃদ্ধ বাবা মা, তারা কিন্তু কোনো কিছুই বুঝে না, আপনি একটু ভাইয়া দায়িত্ব নিয়ে প্রোডাক্টগুলো একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন। সো আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই আমরা যেহেতু দীর্ঘদিনের পুরনো ব্যবসায়ী, আপনার কাছে এই প্রোডাক্টটা বিক্রি করে দুই টাকা পার স্কোয়ার ফিটে লাভ করবো, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কিন্তু ভাই প্রোডাক্টে কোনো গ্যাপ পাবেন না। এইটা বললে এটাই যাবে, এইটা বললে এটাই যাবে, এইটা বললে এটাই যাবে, যেটা বলবো ওইটাই ইনশাল্লাহ।
আপনার প্রোডাক্টটা আপনি যাতে হান্ড্রেড পার্সেন্ট পান সেটা আমরা ইনশিওর করে দেবো, আপনি যেন একটা ভালো প্রাইস পান সেটা আমরা ইনশিওর করে দেবো, এবং সবচেয়ে বড় ব্যাপার একটা ভালো সার্ভিস যাতে পান, হ্যাসেল ফ্রি কেনাকাটার যে ব্যাপারটা থাকে একটা অভিজ্ঞতা যাতে নিতে পারেন, যে একজনকে যেন বলতে পারেন যে আমি যেখান থেকে টাইলস কিনেছি খুব সহজে পাঠিয়ে দিয়েছে তারা, টাইম মতো পেয়েছি, রিজনেবল প্রাইস পেয়েছি, তাদের ব্যবহারটা ভালো ছিল, এই ধরনের একটা মানে সুনাম যেন আমাদের থাকে, এটা একটা চেষ্টা আমরা সবসময় রাখি। কারণ লম্বা প্ল্যান, আমরা দীর্ঘদিন এই ব্যবসা করেই আমাদের চলতে হবে। সো এই জন্যই আমাদের এই চেষ্টাটা আমরা অব্যাহত রাখি সবসময়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আসলে মূলত যেহেতু অনেক বড় শোরুম, কি কি আইটেম আমরা বিক্রি করি এটার একটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। অনেকেই জানতে চান যে একটু দেখি ভাইয়ের দোকানে কি কি পাওয়া যায়, তো এটার একটু এই জন্যই মূলত আজকে ভিডিওটা করা। বাট আমরা কিন্তু বেসিক্যালি পার্শিয়ালি যেমন এগুলোর জন্য আলাদা ভিডিও, এগুলোর জন্য আলাদা ভিডিও আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে টাইলসের ইন্ডিভিজুয়াল ভিডিও আপনারা দেখে নিতে পারেন সেখান থেকে গিয়ে। তো আজকে আর কথা বাড়াবো না, অনেকগুলো আইটেম দেখানোর চেষ্টা করেছি, জানি না কতটুকু দেখাতে পেরেছি। নতুন কোনো ভিডিও, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবার আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।